অন্যান্য জায়গায় ওয়ান পিস কিনলে আপনাদের তিনশো পঞ্চাশ টাকা লাগে, আমার থেকে টু পিস পাচ্ছেন রং গ্যারান্টি
নটা সেট থাকবে তিনশো পঞ্চাশ। রং কষের গ্যারান্টি আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কাজ করা পকেট কুর্তির টু পিস দেখাবো। এগুলো কিন্তু most demanding collection. Pocket kurti তিনশো পঞ্চাশ টাকা। আর গার্মেন্টস কটন এগুলো থাকবে দুশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা।
পুরো ভিডিওটি দেখতে হবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু Ebrahim Garments সবসময় দিয়ে থাকে, মানে পাইকারিতে এক সেট।
আর কেউ চাইলে আমাদের কাছ থেকে এক সেটও নিতে পারবে, জি এক সেট নিতে পারবে সেলাই করার জন্য।
আচ্ছা, এই অফারটা কিন্তু শুধুমাত্র Ebrahim Garments দিচ্ছেন।
শুরুতে দেখাচ্ছি এই কালারটা, পুরো টু পিসের সেট পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার, শুরুতে টু পিস দেখাবো। আচ্ছা, এই যে দেখেন হাতাটা কিন্তু লেস করা আছে। এ হচ্ছে পায়জামাটা, সেট থাকবে তিনশো পঞ্চাশ।
এটা আপনার অন্যান্য জায়গায় ওয়ান পিস কিনলে আপনাদের তিনশো পঞ্চাশ টাকা লাগে, আমার থেকে টু পিস পাচ্ছেন রং গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে।
পুরো সেটটাই পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যেখানে একটা শার্টের দামই তিনশো পঞ্চাশ, সেখানে আপনার একটা মানে সালোয়ার ফ্রি।
আর সেখানে আমাদের পুরো সেট পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। জি,
এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজগুলো হবে আপনার
এটা অলিভ কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
মিনিমাম এক সেটও নিতে পারবেন, এক সেটও পাইকারিতে নিতে পারবেন।
কেউ চাইলে এক সেটও নিতে পারবে।
আসলে ভাইয়ের কাছ থেকে কেউ এক সেট নেয় না, ম্যাক্সিমামই তিন চার পাঁচ এরকমের করে নেয়, যেহেতু রেঞ্জ একদমই কম।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনার খুবই সুন্দর দেখেন, এটাও তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও কাজ করা এমব্রয়ডারির ভিতরে আছে তিনশো পঞ্চাশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তিনশো পঞ্চাশ,
কালার আছে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে।
তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি হবে বিয়াল্লিশ।
এই ছত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে ফিটিং করলে ছত্রিশ হয়ে যাবে আপনার।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা হবে একটা ডিজাইন আপনার,
এটা আর একটা ডিজাইন ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে প্যান্ট পাচ্ছে, এটা প্রিন্ট করা আছে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
এই যে প্যান্টগুলো মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। আচ্ছা, এটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন তাই না?
এইটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও টু পিস সেট থাকবে তিনশো পঞ্চাশে। আজকে বেসিক্যালি পুরো ভিডিওটাই হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ আর দুশো নব্বই টাকা পরে দেখাবো।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল।
আর এটাই হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, এখন যা দেখাবেন সব দুশো নব্বই করে।
এখন যা দেবো সবগুলো দুশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম টেবিল ভর্তি কালেকশন। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেয়। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এখানে টার্সেল করা আছে, গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স। বডি কত আছে ভাই এগুলো?
বডি আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ মতো পড়তে পারবে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এটা কলকা প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
কেউ চাইলে আপনার একসাথে নিতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নেওয়া যাবে।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এটা প্যারট গ্রিন, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালার, দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই।
আচ্ছা, এটা হচ্ছে পান পাতার ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই টাকায়। বডি কত আছে এগুলো?
বডি আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে, আর লংগুলো আপনার বিয়াল্লিশ হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বাঙ্গি কালার ভিতরে আছে, প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা।
অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটাও দুইশো নব্বই টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, রং কষের তো গ্যারান্টি আছে।
জি, রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা, এক সেটও পাইকারিতে পাচ্ছেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
কেউ চাইলে আপনার একসাথে নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, এটাও থাকবে দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা, দুইশো নব্বই টাকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে থাকছে। আর এগুলো পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু, মানে এই প্রাইসে আপনারা এই ডিজাইনগুলো কোথাও পাচ্ছেন না। এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, মাত্র দুইশো নব্বই।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার, প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা। এটা দেখেন, প্রাইস দুইশো নব্বই। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট। এটা দেখেন কালার আছে এটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার শেড, প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সবগুলোর প্যান্টগুলো সেম কালার হবে,
আচ্ছা, সবগুলো প্যান্টই কিন্তু সেম, মানে জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স, দুইশো নব্বই করে।
সেম ফ্যাব্রিক। দুইশো নব্বই টাকা,
আর এই প্রাইজে এই টু পিসগুলো শুধুমাত্র Ebrahim Garments দিচ্ছে, মানে পুরো challenging price, Dhaka city challenge. আপনারা জানেন যে Ebrahim Garments কিন্তু সবগুলো ড্রেসই সবসময় অফারে দিয়ে থাকে। এটাও থাকবে দুইশো নব্বই টাকায়, এক সেটও পাইকারি পাচ্ছেন আপনারা।
দুইশো নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, ওকে দুশো নব্বই।
আর এটা হলো লাস্ট ওয়ান ডিজাইন আপনার, মাত্র দুইশো নব্বই টাকা।
এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Ebrahim Garments. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।